মাত্র 5 টাকা থেকে শুরু হুশিয়ারি আইটেম, মাত্র 5 টাকা থেকে শুরু। ঈদ উপলক্ষে প্রচুর প্রচুর কালেকশন আছে। সবচেয়ে কম দামি হুশিয়ারি আইটেম আমার কাছেই পাবেন। 2025 ঈদ কালেকশন ভাই, দেন কত সুন্দর সুন্দর কালেকশন। নিমার মধ্যে পাবেন 20-25টা কালেকশন ভাই। Sticker pen, lotto pen, divider pen, প্রিন্টের পেন, কি পেন চাই আমাদের কাছে সব পেন আছে ভাই।
হুঁশিয়ারি ব্যবসা হচ্ছে 3-4 গুণ লাভ, প্রতিটা প্রোডাক্টে আপনার ডাবল প্রফিটে বিক্রি করতে পারবে
3-4 গুণ লাভ, প্রতিটা পটাক আপনার ডাবল বিক্রি করতে পারবে। প্রচুর প্রচুর গেঞ্জির কালেকশন মাত্র 20 টাকা থেকে শুরু ভাই, মাত্র 20 টাকা থেকে শুরু। বাচ্চাদের ফরক এবং কুচিনিমা প্রচুর প্রচুর কালেকশন আছে। অর্ধেক দামে আমাদের কাছ থেকে প্লাজো পাবেন। ঈদ কালেকশন ভাই, ঈদ কালেকশন ভাই, হুশিয়ারি আইটেম 5 টাকা থেকে শুরু, মাত্র মাত্র 5 টাকা থেকে শুরু, মাত্র 5 টাকা থেকে প্রচুর প্রচুর লাভ।
মাত্র 5 টাকা থেকে। মানে হুঁশিয়ারি আইটেম শুরু হচ্ছে মাত্র 5 টাকা থেকে। হুঁশিয়ারি আইটেম হচ্ছে প্রচুর প্রচুর লাভ। যারা লাভের ব্যবসা খুঁজতেছেন তাদের জন্য কিন্তু এই হুঁশিয়ারি আইটেমের ব্যবসা দেখা গেছে প্রতিটা প্রোডাক্টে 2-3 গুণ লাভ।
হ্যাঁ, 2-3 গুণ ব্যবসা, 2-3 গুণ লাভ।
আর হুঁশিয়ারি ব্যবসার মাত্র 5 টাকা থেকে হুঁশিয়ারি আইটেম শুরু।
মাত্র 5 টাকা থেকে শুরু আইটেম, 5 টাকা থেকে শুরু।
এটা হচ্ছে প্যান্টের কালেকশন।
প্যান্টের কালেকশন, প্যান্টের প্রচুর কালেকশন আছে আমাদের, প্রচুর প্রচুর কালেকশন আছে।
প্যান্টের কতগুলো কালেকশন আছে? প্রচুর প্রচুর কালেকশন আছে।
লোটো আছে, স্টিকার আছে, ডিভাইডার আছে, এরপরে এই যে ছাপার প্রিন্টের মাধ্যমে আছে, হ্যাঁ লোডোস আছে, বিভিন্ন ধরনের প্যান্ট আছে।
আচ্ছা, ডিভাইডার আছে, প্রিন্টের মধ্যে আছে, প্রিন্টের মধ্যে আছে, এই যে লুডুস আছে, বিভিন্ন ধরনের প্যান্ট আছে। প্যান্টের কালেকশন শুরু মূলত হচ্ছে মাত্র 5 টাকা থেকে।
হ্যাঁ, মাত্র 5 টাকা থেকে শুরু।
5 টাকা নিয়ে কত টাকা বিক্রি করবে?
5 টাকা নিয়ে অনায়াসে 20 টাকা করে বিক্রি হয়, 15-20 টাকা করে বিক্রি করে, 3-4 গুণ লাভ।
মানে 3-4 গুণ লাভ, 3-4 গুণ লাভ। এই ব্যবসায় আসলে আপনার 3-4 গুণ লাভ। তো দর্শক, Desi Business Live চ্যানেলের আরো একটি ব্যবসায়িক প্রতিবেদনে আপনাদের স্বাগতম। দর্শক, যারা হোশিয়ারি আইটেম নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন অথবা যারা চিন্তা করতেছেন অল্প পুঁজির একটা ব্যবসা শুরু করবেন, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা খুবই খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। কারণ আজকের এই ভিডিওতে দেখাবো হোশিয়ারি আইটেমের কোনটার কেমন দাম থাকবে, হোশিয়ারি আইটেম নিয়ে কিভাবে ব্যবসা করবেন, হোশিয়ারি আইটেম আসলে কেমন ব্যবসা, কোথা থেকে নিলে আপনি সর্বনিম্ন রেটে সর্বোচ্চ মানের ভালো মানের প্রোডাক্টটা নিতে পারবেন, A to Z থাকবে আজকের এই ভিডিওতে। এক এক করে আমরা কালেকশনগুলো দেখি। প্রথমেই আমরা দেখলাম যে প্যান্টের কালেকশন। প্যান্টের কালেকশন শুরু হচ্ছে মাত্র 5 টাকা থেকে। এখানে কিন্তু প্যান্টের প্রচুর প্রচুর কালেকশন রয়েছে। দেখা গেছে ছোট বাচ্চাদের স্টিকার প্যান্ট রয়েছে, ছোট বাচ্চাদের লোটো রয়েছে, একটু বড় সাইজের লোটো রয়েছে। এই যে স্টিকার প্যান্টের আরও একটা কোয়ালিটি রয়েছে, এটা হচ্ছে divider pant রয়েছে, প্রিন্টের মধ্যে প্যান্ট রয়েছে।
Divider,
মানে প্যান্টের, বাচ্চাদের প্যান্টের প্রচুর প্রচুর কিন্তু কালেকশন আপনারা পেয়ে যাবেন, যেটার প্রাইস শুরু হচ্ছে মাত্র 5 টাকা থেকে।
noodles,
এটা হচ্ছে কি লুডুস প্যান্ট।
noodles, noodles, noodles pen, noodles pen মাত্র 35 টাকা করে, মাত্র 35 টাকা করে।
লুডুস প্যান্ট দেখেন কত চমৎকার লুডুস pant. এগুলো কত টাকা করে? মাত্র 35 টাকা। এগুলো তো 50 টাকা অনায়াসে বিক্রি করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, 50 টাকা বিক্রি করতে পারবে, অনায়াসে 50 টাকা বিক্রি করবে।
50 টাকা অনায়াসে 50 টাকা বিক্রি করতে পারবে।
এইটা ছোট, এর চেয়ে আরো বড় আছে, মানে 4 সাইজের মাল, এটাই সবচেয়ে ছোট।
চার সাইজের মাল। আর এখন মাল হচ্ছে সব হচ্ছে ঈদের কালেকশন, সব ঈদের ভরপুর কালেকশন।
ঈদের কালেকশন, হ্যাঁ, দেড় বছর কালেকশন।
আচ্ছা, এই যে এইটা দেখতে পাচ্ছি, এটা কি
এটা হলো আপনার জর্জেটের মাধ্যমে জামা।
জর্জেট জামা, বাচ্চাদের জর্জেট জামা,
হ্যাঁ, জর্জেট জামা, জামা অনেক কোয়ালিটি আছে, অনেক সাইজ আছে,
অনেক কোয়ালিটি আছে। আর জর্জেট জামার মধ্যে প্রচুর প্রচুর কোয়ালিটি সাইজ আছে, বিভিন্ন ধরনের কালার পেয়ে যাবে, সাইজ পেয়ে যাবে।
প্রচুর প্রচুর। হ্যাঁ, কোয়ালিটি আছে, সাইজ আছে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, জর্জেট জামার প্রাইস শুরু কত টাকা থেকে?
মাত্র 120 টাকা থেকে, 120 টাকা থেকে,
120 টাকা থেকে। জর্জেটের কালেকশন শুরু হচ্ছে মাত্র 120 টাকা থেকে।
120 টাকা, 20 টাকা থেকে।
বিভিন্ন ধরনের সাইজ, বিভিন্ন ধরনের কালার আপনারা কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো আপনার ভুলতা গাউছিয়া City market,
ভাই, এই ঠিকানাটা কোথায়? Bhulta Gausia, Gausia city market.
city market,
অনেকে ভুল করেন যে গাউসিয়া নিউ মার্কেট, গাউসিয়া নিউ মার্কেট না, এটা হচ্ছে আপনার নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ রূপগঞ্জ ভুলতা গাউসিয়া, গাউছিয়া সিটি মার্কেট এক।
হ্যাঁ, নিউ মার্কেট জায়গা আমাদের নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ রূপগঞ্জ, হ্যাঁ ভুলতা, হ্যাঁ ভুলতা গাউসিয়া সিটি মার্কেট, হ্যাঁ
আর ভাইয়ের প্রতিষ্ঠানের নাম হচ্ছে
কোয়ালিটি গার্মেন্টস এন্ড হুশিয়ারি।
কোয়ালিটি গার্মেন্টস এন্ড হোসিয়ারি। এখানে আসলে আপনি শুধুমাত্র একটা ধরনের না, বিভিন্ন প্রকার হোসিয়ারি আইটেম, বিশেষ করে যারা সেট মাল নিতে যাচ্ছেন এখানে কিন্তু প্রচুর প্রচুর সেটের কালেকশন রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সেটের কালেকশন আছে, গেঞ্জির কালেকশন আছে, সেন্টারের কালেকশন আছে,
এই যে সুন্দর সুন্দর সেটের কালেকশন আছে। আচ্ছা, এই গেঞ্জি সেটের প্রাইস শুরু কত টাকা থেকে?
মাত্র 100 টাকা থেকে শুরু আছে।
মাত্র 100 টাকা।
হ্যাঁ, মাত্র 100 টাকা শুরু গেঞ্জি কালেকশন।
100 টাকা থেকে শুরু গেঞ্জি কালেকশন। এছাড়াও রয়েছে কিন্তু ভাইদের বড়দের জন্য যে বিভিন্ন প্রকার গেঞ্জির কালেকশন রয়েছে, বিভিন্ন সেটের কালেকশন রয়েছে। এই যে দেখতে পাচ্ছি চমৎকার। ভাই এটা কি ঈদের কালেকশন?
হ্যাঁ, এটা ঈদের কালেকশন, ওয়াশ মালের মাধ্যমে ভাই অনেক ছোট বড় অনেক সাইজের আছে।
জকমক একদম অনেক সাইজের আছে, ফুল সিকোয়েন্সের কাজ করা।
হ্যাঁ, অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে। হ্যাঁ, ফুল সিকোয়েন্সের কাজ করা।
দেখেন চমৎকার একটা বাচ্চাদের, এটা হচ্ছে কি বলে ভাই,
এটা ভাই ওয়াশ কোটি জামা বলে আর কি।
কোটি জামা, ওয়াশের কোটি জামা, কোটি জামা দেখেন, কোটির মধ্যে দেখেন সুন্দর সিকোয়েন্সের কাজ করা রয়েছে, ফুল অল ওভার।
হ্যাঁ হ্যাঁ, কোটি জামা। হ্যাঁ,
এটার প্রাইস হচ্ছে মাত্র কত টাকা থেকে শুরু?
এটা মাত্র 120 টাকা থেকে শুরু, 120 টাকা থেকে শুরু।
120 টাকা থেকে, 120 টাকা থেকে শুরু। এর বিভিন্ন কালার কিন্তু পেয়ে যাবেন,
হ্যাঁ হ্যাঁ, বেন কালার আছে, সাইজ আছে, বিভিন্ন সাইজ আছে, কালার আছে।
বিভিন্ন সাইজ বিভিন্ন কালার আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, সুতির মাধ্যমে আছে।
ওকে, এই পাশে দেখতে পাচ্ছি সুতির মধ্যে সিকোয়েন্সের কাজ করা
হ্যাঁ, সুতির মধ্যে এক সুতির কাজ করে একের 50 টাকা থেকে শুরু।
মাত্র 50।
হ্যাঁ হ্যাঁ, শুরু 50 টাকাতে শুরু।
এগুলো হচ্ছে মাত্র 50 টাকা থেকে শুরু। সুতির মধ্যে সিকোয়েন্সের কাজ করা মাত্র 50 টাকা থেকে শুরু।
হ্যাঁ, 50 টাকাতে শুরু। বাচ্চাদের তো একেবারে বড় 10-12 বছরের বাচ্চাদের পর্যন্ত আছে।
সব ধরনের সাইজ আপনারা পেয়ে যাবেন, সব ধরনের সাইজ কিন্তু আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, পেয়ে যাবেন, পেয়ে যাবেন।
এছাড়াও যদি আপনারা চান যে বিভিন্ন প্রকার টি শার্ট নিতে চান, ভাইয়ের কাছে কিন্তু প্রচুর প্রচুর টি শার্টের কালেকশন রয়েছে, প্লাজো আছে।
টি শার্ট নিতে পারেন, টি শার্ট আছে, প্লাজো আছে, প্লাজো আছে, প্লাজোর সাইজ আছে।
আমরা একটা পাবো, দু একটা স্যাম্পল আমরা একটু দেখিয়ে দিই।
স্যাম্পল দেখাই, এত মাল আমগো তো প্রচুর মালের কালেকশন, এত মাল তো দেখান খুলে দেখান সম্ভব না। যে প্লাজো আছে আপনার, প্লাজো অনেক সাইজ আছে, অনেক কালার আছে, বিভিন্ন কালার আছে।
আমরা শুধুমাত্র বিভিন্ন সাইজ বিভিন্ন কালার আছে প্লাজোর মধ্যে। আচ্ছা, প্লাজোর প্রাইস শুরু কত টাকা?
130 টাকা থেকে শুরু।
মাত্র 130।
হ্যাঁ, মাত্র 130 টাকা থেকে প্লাজো, 130 টাকা থেকে শুরু, লাভ আছে।
প্রিন্টের প্লাজো মাত্র 130 টাকা। এগুলো আসলে প্রচুর লাভের একটা বিজনেস।
এই যে এবারে বল পেন আছে, বল পেন আছে, বল পেন আছে, বিড়াল পেন আছে।
বল পেন, বল পেনটের প্রাইস কত টাকা থেকে শুরু?
বল পেন আপনার 12 টাকা, 12:30 থেকে শুরু।
মাত্র 12 12.5 টাকা।
হ্যাঁ, 12:30 থেকে শুরু।
আচ্ছা, বিড়াল পেন
বিড়াল পেন আছে আপনার, বিড়াল পেন 180 টাকা করে ডজন, 80 টাকা ডজন, 180 টাকা।
মাত্র 180 ডজন, ডজন হচ্ছে মাত্র 180 টাকা। 100, বিভিন্ন সাইজ আছে, বিভিন্ন কালার রয়েছে।
সাইজ আছে, সাইজ এরিয়া আছে, সাইজ আছে। হ্যাঁ, যে সুতির মধ্যে ফরক আছে, সুতির মধ্যে বড় ডলেও এই যে, হ্যাঁ সুতির ফরক 60 টাকা থেকে শুরু।
সুতির ফরক, এটা হচ্ছে সুতির ফরক মাত্র 60 টাকা।
বিভিন্ন কালার আছে। হ্যাঁ, গরমের কালেকশন অনেক ভালো, ঈদ কালেকশন।
একদম ঈদ কালেকশন, 2025-এর ঈদ কালেকশন
হ্যাঁ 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 হ্যাঁ, অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে।
মাত্র 60 টাকা থেকে শুরু।
60 টাকা তো শুরু। এই যে বড় সাইজের জামা আছে, বড় সাইজের আছে।
এটা হচ্ছে বড় সাইজ, বড় সাইজ চাইলে আপনার বড় সাইজও নিতে পারবেন, বিভিন্ন ধরনের কালার মিলিয়ে নিতে পারবেন।
হ্যাঁ, বড় সাইজ 10-12 বছরের। হ্যাঁ, বড় সাইজও নিতে পারবেন, নিতে পারবেন।
সর্বনিম্ন কত টাকার অর্ডার করতে হবে ভাই?
সর্বনিম্ন 5000 টাকার অর্ডার করতে হবে,
5000 টাকার অর্ডার করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবে।
সারা বাংলাদেশে নিতে পারবে।
আচ্ছা, এইগুলো দেখতে পাচ্ছি ভাই, এইগুলো কি কালেকশন?
এগুলো যে জর্জট কালেকশন, ছোট বাচ্চা গো, হ্যাঁ ছোট বাচ্চাদের জর্জট কালেকশন, এগুলো আপনার
জর্জেট কালেকশন ছোট বাচ্চাদের, এগুলো তো এখন প্রচুর প্রচুর চলে।
হ্যাঁ প্রচুর প্রচুর চলতেছে। এই যে প্রচুর প্রচুর চলতেছে, মাত্র 130 টাকা থেকে শুরু।
দেখেন কত সুন্দর কালেকশন জর্জেটের মধ্যে। এগুলো প্রায় শুরু কত টাকা থেকে?
এই যে হ্যাঁ, এই যে মাল আছে বাচ্চাদের,
130 টাকা থেকে। দেখেন কত চমৎকার কালেকশন, মাত্র 130 টাকা থেকে।
হ্যাঁ 130 টাকা থেকে শুরু।
130 টাকা এই চমৎকার ড্রেসটি কিন্তু আপনি পাচ্ছেন।
হ্যাঁ
এগুলো কিন্তু আপনি আসলে ডাবল প্রফিটে কিন্তু বিক্রি করতে পারবেন।
বিক্রি করতে পারবেন।
এর মধ্যে বিভিন্ন কালার রয়েছে, আমি যদি কালারগুলো দেখিয়ে দিই, এখানে কিন্তু প্রচুর প্রচুর কালার পেয়ে যাবেন।
হ্যাঁ কালার প্রচুর প্রচুর কালার আছে।
প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু প্রচুর প্রচুর কালার আপনি পেয়ে যাবেন। এরপরে রয়েছে এগুলো কি ভাই সেটের কালেকশন?
হ্যাঁ এগুলো সেটের কালেকশন।
সেটের এত এত কালেকশন,
হ্যাঁ সেটের অনেক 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 প্রচুর কালেকশন আমাদের।
সেটের মধ্যে প্রচুর প্রচুর কিন্তু কালেকশন পেয়ে যাবেন। এছাড়াও রয়েছে আপনি যদি সুতির মধ্যে সেটের কালেকশন নিতে চান, সুতির মধ্যেও কিন্তু অসংখ্য অসংখ্য সেটের কালেকশন পেয়ে যাবেন। ভাই গেঞ্জি সেট নাই?
গেঞ্জি সেট আছে, মেয়েদের টপস আছে, হ্যাঁ মেয়েদের বড় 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 মেয়েদের টপস আছে।
মেয়েদের টপস, মেয়েদের টপস তো গরমে আসলে মেয়েদের টপস খুব ভালো চলে।
এই যে 120 টাকা থেকে শুরু।
ভাই টপসের কালেকশন কত টাকা থেকে শুরু? মাত্র 120 টাকা।
হ্যাঁ অনেক
সুন্দর সুন্দর টপসের কালেকশন কিন্তু পেয়ে যাবেন, বিভিন্ন সাইজের আছে।
মেয়েদের টপস আছে, হ্যাঁ বিভিন্ন সাইজের আছে।
ভাই এটা কি কালেকশন ভাই?
এটা ভাই ঈদের কালেকশন, কোটি জামা, হ্যাঁ কোটি কোটি গেঞ্জি, হ্যাঁ কোটি গেঞ্জি, জিন্সের প্যান্ট আছে।
ঈদের কালেকশন, কোটি গেঞ্জি, কোটি গেঞ্জির সাথে জিন্স প্যান্ট, জিন্সের প্যান্ট সাথে।
হ্যাঁ হ্যাঁ জিন্সের এগুলো প্রাইস ছিল 210 টাকা থেকে শুরু, 210 টাকা থেকে শুরু।
এগুলো প্রাইস শুরু কত টাকা থেকে? মাত্র 210। এগুলো হচ্ছে ঈদ কালেকশন, মাত্র 210 টাকা থেকে।
ঈদ কালেকশন শুরু।
দেখেন সুন্দর একটা প্যান্ট সাথে একটা কোটি গেঞ্জি পেয়ে যাবেন, গেঞ্জি পেয়ে যাবেন।
কোটি গেঞ্জি পেয়ে যাবে।
এছাড়াও রয়েছে বড়দের যে গেঞ্জির কালেকশন,
বড়দের গেঞ্জির কালেকশন আছে, বড়দের গেঞ্জি আছে, শার্ট আছে,
বড়দের গেঞ্জি শার্ট আছে। বড়দের গেঞ্জি শার্টের প্রাইস কেমন থাকবে?
130 টাকা থেকে শুরু,
130 টাকা থেকে শার্টের কালেকশন শুরু।
কালেকশন শুরু।
আচ্ছা এটা হচ্ছে কি ভাই?
এটা ভাই হলো শার্ট, বাচ্চাদের শার্টের কালেকশন, বিভিন্ন সাইজ আছে, বিভিন্ন কোয়ালিটি আছে।
শার্টের কালেকশন, বাচ্চাদের শার্টের কালেকশন। আচ্ছা বাচ্চাদের বিভিন্ন সাইজ আছে শার্টের কালেকশন। দেখেন কত সুন্দর সুন্দর শার্টের কালেকশন পেয়ে যাবেন মাত্র 120, 120 টাকা থেকে বিভিন্ন কালার পেয়ে যাবেন, বিভিন্ন প্রিন্ট পেয়ে যাবেন।
শার্টের কালেকশন 120 টাকা থেকে শুরু, 120 টাকা থেকে শুরু। হ্যাঁ পিন পেয়ে যাবেন 120 টাকা থেকে শুরু শার্ট।
120 টাকা থেকে শুরু হচ্ছে শার্টের কালেকশন।
হ্যাঁ হাবাতা গেঞ্জি গরমের লাগে বিভিন্ন কালার আছে, বিভিন্ন সাইজ আছে। আমাদের গেঞ্জি প্রচুর কালেকশন আছে, মাত্র 20।
এগুলো হচ্ছে সব গেঞ্জির কালেকশন, মাত্র 20 টাকা থেকে শুরু।
হ্যাঁ সব গেঞ্জির কালেকশন 20 টাকা থেকে শুরু।
20 টাকা থেকে শুরু হচ্ছে গেঞ্জির কালেকশন।
হ্যাঁ 20 টাকা থেকে কালেকশন শুরু।
সুন্দর সুন্দর গেঞ্জির কালেকশন পেয়ে যাবেন কিন্তু, বিভিন্ন ধরনের গেঞ্জির কালেকশন পেয়ে যাবেন।
মেগি মেগি হাতা আছে, হাফ হাতা আছে, বিভিন্ন ধরনের গেঞ্জি আছে।
আর পিছনে যেগুলো দেখতে পাচ্ছি সমস্ত গেঞ্জির স্যাম্পল রাখা আছে।
সব গেঞ্জির গুলা সব মাত্র 20 টাকা থেকে শুরু।
এত এত বেশি গেঞ্জির কালেকশন দেখা গেছে, মাত্র 20 টাকা থেকে শুরু হচ্ছে, মাত্র 20 টাকা থেকে গেঞ্জির কালেকশন শুরু।
হ্যাঁ এটা হাফ হাতা, এই যে এখানে আছে মেগি মেগি হাতা আছে, সব ধরনের গেঞ্জি পেয়ে যাবো।
হাপাতা, মেগিয়াতা, সব ধরনের গেঞ্জি কালেকশন পেয়ে যাবেন। গেঞ্জির A to Z collection কিন্তু আপনারা পেয়ে যাবেন।
প্রচুর কালেকশন আছে আমাদের। এই যে দেখেন মেয়েদের কত সুন্দর সুন্দর টপস।
সুন্দর সুন্দর টপসের কালেকশন।
হ্যাঁ হ্যাঁ সুন্দর সুন্দর টপস কালেকশন, প্রচুর কালেকশন আছে, প্রচুর কালেকশন আছে।
টপসের মধ্যে কতগুলো কালেকশন আছে? টপসের মধ্যে প্রচুর প্রচুর কালেকশন আছে। মানে একটা ব্যবসা করতে হলে যত আইটেম প্রয়োজন
যত আইটেম লাগে, যত সাইজ লাগে, যে কোনো সাইজ, যে কোনো কালার, বিভিন্ন colour A to Z আমাদের কাছে পাবে,
A to Z আপনার কাছে পেয়ে যাবে। সব ধরনের সাইজ কালেকশন আপনারা কিন্তু পেয়ে যাবেন।
পেয়ে যাবেন
মানে হোশিয়ারি ব্যবসা করতে হলে আপনার যে যে আইটেম প্রয়োজন A to Z আইটেমগুলো কিন্তু আপনারা একটা প্রতিষ্ঠানে আসলে পেয়ে যাবেন।
যা যা প্রয়োজন।
আর এখান থেকে আপনি কিন্তু একদম চিপ রেটে বিভিন্ন প্রকার প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে পারবেন।
এই যে মেয়েদের নিমা, ছোট মেয়েদের, ছোট বাবুদের নিমা, হ্যাঁ হ্যাঁ গরমের জন্য এটা 20 টাকা থেকে শুরু, মাত্র 20 টাকা থেকে শুরু।
মেয়েদের নিমা, ছোট বাবুদের নিমা, নিমার কালেকশন শুরু কত টাকা থেকে? মাত্র 20 টাকা থেকে।
বিভিন্ন কালার, বিভিন্ন সাইজ, হ্যাঁ বিভিন্ন সাইজ আছে, সাইজ রয়েছে।
বিভিন্ন কালার রয়েছে, বিভিন্ন প্রিন্ট রয়েছে, সাইজ রয়েছে।
এই যে হ্যাঁ, মাত্র 20 টাকা শুরু।
মাত্র 20 টাকা থেকে শুরু।
এই যে হ্যাঁ, এটা হলো টাইলসের কালেকশন।
এটা কি টাইলসের কালেকশন? টাইলসের কালেকশন কত টাকা থেকে শুরু?
টাইলসের কালেকশন 60 টাকা থেকে শুরু, মাত্র 60 টাকা থেকে শুরু।
মাত্র 60 টাকা। টাইলসের কালেকশন হচ্ছে মাত্র 60 টাকা।
কালেকশন আছে, সাদও আছে, অনেক কালার আছে, বিভিন্ন কালার আছে, হ্যাঁ বিভিন্ন কালার আছে, বিভিন্ন সাইজও আছে।
এক কালার আছে, বিভিন্ন কালার আছে, বিভিন্ন সাইজও হবে, বিভিন্ন সাইজের মধ্যে কিন্তু টাইলসের কালেকশন পেয়ে যাবেন।
টাইলসের কালেকশন পেয়ে যাবেন।
আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি এগুলো কি ভাই?
এইগুলো হলো মেয়েদের ওই যে জর্জর জামা, জর্জর জামা, প্রচুর প্রচুর কালেকশন, প্রচুর।
জর্জেট জামা। ঈদে কিন্তু এগুলো প্রচুর প্রচুর চলে, প্রচুর প্রচুর কিন্তু আপনি ঈদে এগুলো চলে। এর মধ্যে বিভিন্ন সাইজ আছে, বিভিন্ন কালার রয়েছে।
হ্যাঁ বিভিন্ন সাইজ আছে, বিভিন্ন কালার রয়েছে।
জর্জেটের মধ্যে দেখেন কত কত ধরনের কালেকশন রয়েছে। ভাই এইগুলো কি কালেকশন ভাই?
এগুলো হইলো আপনার নিমা, কুচি নিমা বলে, কুচি নিমা, কুচি নিমা বলে বাচ্চাদের।
কুচিনিমা,
20 টাকা থেকে শুরু, 20 টাকা থেকে শুরু, 20 টাকা থেকে শুরু, বিভিন্ন সাইজ রয়েছে।
বাচ্চাদের 20 টাকা থেকে শুরু। কুচিনিমা মাত্র 20 টাকা থেকে শুরু, বিভিন্ন সাইজ রয়েছে। এই যে এই পাশে দেখতে পাচ্ছি এগুলো কি কালেকশন?
হ্যাঁ, এই যে বাচ্চাদের ফরক, ফরক রয়েছে প্রচুর, আমাদের প্রচুর কালেকশন আছে, প্রচুর কালেকশন।
বাচ্চাদের ফ্রক, প্রচুর কালেকশন আছে।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের কল দিলে আমরা কন্ডিশনের মাধ্যমে মাল পাঠিয়ে দিই সারা বাংলাদেশ।
তো কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশে নিতে পারবে। আপনাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে quality garments and hosiery.
quality garments and হুঁশিয়ারি
Quality garments and hosiery. এখানে আসলে দেখা গেছে গার্মেন্টস আইটেমের, বাচ্চাদের হোশিয়ারি আইটেমের যত ধরনের প্রোডাক্ট দরকার A to Z আপনাদের কাছ থেকে নিতে পারবেন।
নিতে পারবে।
এগুলো কি কালেকশন ভাই?
এগুলো ভাই মেয়েদের পেন্টি, হ্যাঁ মেয়েদের অনেক সাইজ আছে, প্রচুর বিভিন্ন সাইজ আছে, বিভিন্ন সাইজের সাইজ আছে, বিভিন্ন বিভিন্ন সাইজ আছে, বিভিন্ন কালার আছে, ডিজাইন আছে।
প্যান্টি কালেকশন। প্যান্টির সাইজ হবে কতগুলো? বিভিন্ন ধরনের সাইজ হবে, বিভিন্ন সাইজ হবে, বিভিন্ন প্রিন্ট আছে, বিভিন্ন ডিজাইনের আছে। আচ্ছা, কালেকশন শুরু কত টাকা থেকে প্যান্টির?
পেন্টির কালেকশন শুরু হলো 60 টাকা থেকে শুরু, মাত্র 60 টাকা থেকে শুরু।
মাত্র 60 টাকা থেকে। 60 টাকা থেকে শুরু প্যান্টির কালেকশন। এই হচ্ছে বড়দের কি গেঞ্জির কালেকশন?
পেন্টির কালেকশন, গেঞ্জি, গেঞ্জি লভার বয় আছে, তারপরে আপনার দাগ আছে, এই রূপা আছে, লোটো আছে, বিভিন্ন গেঞ্জির কালেকশন মাত্র 10 টাকা থেকে শুরু, মাত্র 10 টাকা থেকে শুরু গেঞ্জির কালেকশন।
রূপা আছে, লোটো আছে, বিভিন্ন ধরনের গেঞ্জির কালেকশন শুরু কত টাকা থেকে? মাত্র 10 টাকা থেকে। 10 টাকা থেকে শুরু হচ্ছে গেঞ্জির কালেকশন। এখানে আপনি A to Z গেঞ্জির কালেকশন কিন্তু পেয়ে যাবেন। তো ভাই শেষবারের মতো ঠিকানাটা আরেকটু বলে দেন।
আমাদের ঠিকানা হইলো নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা গাউছিয়া সিটি মার্কেট।